বিশ্বকাপ বাছাই পর্বের টালমাটাল সময় কাটানোর পর শুক্রবার সিওলে যেন নিজেদের পুরনো ছন্দে ফিরল ব্রাজিল। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে প্রীতি ম্যাচে 5-0 গোলে দুরন্ত জয় এনে দিলেন তরুণ তারকা এস্তেভাও, রদ্রিগো এবং ভিনিসিউস জুনিয়ররা। শুরু থেকেই ম্যাচের নিয়ন্ত্রণ ছিল ব্রাজিলের দখলে। প্রথমার্ধেই গোলের পর গোল। মাত্র 17 মিনিটে ব্রুনো গিমারাইজের দুর্দান্ত পাস থেকে এস্তেভাওয়ের নিখুঁত শট দক্ষিণ কোরিয়ার জালে প্রথমবার কম্পন তোলে। কিছুক্ষণ পরেই রদ্রিগোর ঝলক। ভিনিসিউসের কাটব্যাক থেকে ক্যাসেমিরোর ফার্স্ট টাইম পাস পেয়ে নিখুঁত টাচে দ্বিতীয় গোল। সিওলের গ্যালারি তখন মুগ্ধ ব্রাজিলের পায়ে পায়ে ফুটবলে। দ্বিতীয়ার্ধে শুরু হতেই ভুল করলেন কোরিয়ান ডিফেন্ডার কিম মিনজে। তার পা ফসকে বল চলে গেল এস্তেভাওয়ের কাছে, আর তিনি নির্ভুলভাবে শট নিয়ে করলেন নিজের দ্বিতীয় গোলটি। এরপর মাত্র 2 মিনিটের মধ্যেই আবার রদ্রিগো, এবার ভিনিসিউসের দুর্দান্ত অ্যাসিস্ট থেকে। শেষ দিকে কোরিয়া চেষ্টা করছিল অন্তত একটি সান্ত্বনামূলক গোল ফেরাতে, কিন্তু ফল হলো উল্টো। কর্নার থেকে বল ক্লিয়ার করে কাউন্টার অ্যাটাকে গেল ব্রাজিল। মাতিউস কুনহার পাস পেয়ে অর্ধেক মাঠ পেরিয়ে দৌড়ে ভিনিসিউস জালে পঞ্চম গোল ঢুকিয়ে দিলেন। দক্ষিণ কোরিয়ার হয়ে সবচেয়ে বড় মুহূর্ত ছিল সন হিউংমিনের সম্মাননা, যিনি জাতীয় দলের হয়ে রেকর্ড 137তম ম্যাচ খেললেন। কিন্তু তার দলের পক্ষে এটি এক হতাশার রাত হয়ে রইল। বৃষ্টির মধ্যেও প্রায় 65,000 দর্শক উৎসবের মেজাজে উপভোগ করলেন ব্রাজিলের আক্রমণ ভরা ফুটবল। ম্যাচ শেষে অ্যানচেলত্তি বলেন, এটাই আমাদের প্রস্তুতির প্রথম ধাপ। দলটা আবার নিজেদের ছন্দ খুঁজে পাচ্ছে। বিশ্বকাপের আগে এই জয় নিঃসন্দেহে আত্মবিশ্বাস বাড়ালো ব্রাজিলের। পরের ম্যাচে সেলেকাও মুখোমুখি হবে জাপানের। ফুটবল বিশ্ব এখন তাকিয়ে আছে, এই ছন্দ কি ধরে রাখতে পারবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা? High news network.